XtraTime.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি।
ইন্ডিয়ান অ্যারোজের বিরুদ্ধে লজ্জাজনক হার তো ছিলই, একই সঙ্গে দলের সিনিয়র ফুটবলার Mehtab Hossain এর অবসরকে কেন্দ্র করেও চূড়ান্ত অপেশাদারিত্বের নমুনা রাখল Mohun Bagan. বুধবার শেষ অনুশীলনে মেহতাবকে গার্ড অফ অনারের সম্মান জানিয়েছিল পুরো দল, কিন্তু এদিন ম্যাচ শেষে মেহতাবের জন্য মাঠে থাকার প্রয়োজনও মনে করেননি দলের একজনও। মেহতাব নিজেই যান গ্যালারিতে অভিবাদন নিতে, আর অদ্ভুতভাবে তখন তার সঙ্গে ছিল পুরো ইন্ডিয়ান অ্যারোজের টিম। অভিবাদনের মাঝেই অ্যারোজের ফুটবলাররা মেহতাবকে শূন্যে ছুড়ে উচ্ছ্বাস দেখান, সম্মান দেন। ছিলেন ফ্লয়েড পিন্টো, মহেশ গাউলিও। কিন্তু খুবই দৃষ্টিকটুভাবে Mohun Bagan এর ডাক আউট ছিল পুরো খালি। সেখানে মেহতাব নিজেই ছেলেকে নিয়ে পোজ দেন। ততক্ষণে তার স্ত্রীও চলে আসেন মাঠে। এরপর মেহতাবকে সংবর্ধনা জানাতে মাঠে আসেন Mohun Bagan সভাপতি গীতানাথ গাঙ্গুলি, ফুটবল সচিব স্বপন ব্যানার্জি, সত্যজিৎ চ্যাটার্জিরা। শেষে স্বপন ব্যানার্জি বাগান ফুটবলারদের ডেকে আনেন। টানেল দিয়ে ফের মাঠে চলে আসেন ফুটবলাররা। তবে এবারও আসেননি সনি নর্দি, কিংসলে ডিকাসহ বিদেশিরা, শুধু ছিলেন ওমর এল হুসেইনি। এই নিয়ে জানতে চাওয়া হলে বাগান কোচ খালিদের জবাব ছিল বেশ অদ্ভুত। জানান, এটা ভুল বোঝাবুঝি, কেউ তাদের থাকতে বলেননি।
मिसअंडरस्टैंडिंग था actually. Player after lose definitely moral down होता है, और किसने बताया भी नहीं। Then फिर ड्रेसिंग रूम में गया, फिर बाद में आया, सब आइस बात में चले गया पांच छह प्लेयर। ऐसा नहीं है, नहीं, not purposely, ऐसा नहीं है। मेहताब को स्टार्टिंग से हम लोग ने ये किया captainship, Sony he give him his captainship, everybody tried.
অন্যদিকে এমন ঘটনায় মেহতাব কিছুটা বিব্রত।
তারা যখন আমি স্টার্ট করেছি হয়তো ধরো তারা তখন হাঁটা শিখেছে, বা তারা আমার যখন টপ ফর্ম তারা খেলা দেখেছে। আমার জুনিয়র প্লেয়ার রেসপেক্ট রেসপেক্ট দিয়েছে, ভালো লাগছে। তারপরে আমাদের প্লেয়াররা এসছে, খুব ভালো। বললাম না, এই এই ভালোবাসাটা আর সারা জীবন মনে রাখবো আর কি। দেখো, একটা একটা হয় না, একটা ডিফিট হয়ে গেল হঠাৎ করে, এত মানে এত টু থ্রি ওয়ান, তো অবশ্যই একটা মন খারাপ হয়, কিন্তু আবার ড্রেসিং রুমে গিয়ে সবাই গলা মিলে এ করে।
অ্যারোজ কোচ ফ্লয়েড পিন্টো অবশ্য জানান, তার দলের ফুটবলাররা যে মেহতাবকে সম্মান জানাবে তা স্বাভাবিক।
First of all, I would like to say a big thanks to Mehtab for his contribution not only to club but also to Indian football. Uh, he's been a role model for a lot of players. Uh, he's made the midfield position his own, and uh, what you've seen after the match is only respect and a lot of gratitude to what Mehtab has done for the game in football in India. I wish him all the best uh, as he goes into retirement, and I also wish that he continues to stay into football and contribute more to Indian football, because we need role models like him.
এদিকে এদিন মেহতাবের শেষ ম্যাচ দেখতে এসে বেশ আবেগতাড়িত মৌমিতা।
শেষ ম্যাচ, প্রথম ম্যাচে তো ছিলাম না, শেষ ম্যাচটা যদি থাকতে পারি সেটাই একটা ভালো লাগছে। তো ভালো লাগছে আর কি, মানে এই যে জগৎটা এটা আবার ফের পাল্টে যাবে। তারপরে আমরা আসবো আবার ম্যাচ দেখতে, মেহতাবও আসবে আবার ম্যাচ দেখতে জুনিয়রদের, মানে এটাই আর কি।
শুধু মেহতাব বিতর্ক নয়, এদিনের লজ্জাজনক হার নিয়েও অদ্ভুত ব্যাখ্যা দিলেন খালিদ।
फिटनेस ऐसे एवरीबॉडी मैच्योर है, सब एक्सपीरियंस प्लेयर है। They played matches from starting of the season till the end. थोड़ा सा मैं भी रिलैक्स मूड में थे because they know everybody हम लोग सुपर कप में this and that, बस ऐसा नहीं बोल सकते।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।